দুই নায়ক, দুই ভাষা, কিন্তু কাহিনীটা প্রায় এক। পাইরেসির কারণে শাকিব খানের Tandob দেখলাম, আর তখনই মনে পড়ে গেল রবি তেজার Khiladi সিনেমার কথা। দুই দেশের ছবি হলেও কাহিনীর মধ্যে ছিল কিছু অদ্ভুত মিল। চলুন একবার দেখে নেওয়া যাক। এক, নায়ক শুরুতে নিরীহ, সমাজের শিকার। তাণ্ডবে সাকিব বলে দুর্নীতিবাজ কিছু লোক তার বাবাকে খুন করেছে, সে শুধু প্রতিশোধ নিতে চায়। খিলাড়িতে Ravi Teja জানায় তার স্ত্রী খুন হয়েছে, সন্তান হারিয়েছে, আর সে জেল খাটছে অন্যায়ভাবে। শুনে মনে হয় আহারে বেচারা। দুই, আবেগঘন গল্প, কিন্তু সেই কাহিনী আসলে তার নিজেরই না। দুই নায়কই দর্শকের সহানুভূতি পেতে এমন এক কাহিনী বলে যেটা পরে জানা যায় অন্য কারো জীবন থেকে নেওয়া। তিন, নায়ক না আসলে ভয়ঙ্কর অপরাধী। তাণ্ডবে Shakib Khan আসলে মিখায়েল, একজন আন্তর্জাতিক সন্ত্রাসী। খিলাড়িতে Ravi Teja একেবারে মাস্টারমাইন্ড ক্রিমিনাল। চার, টুইস্ট লাগার পর গল্প পুরোই উল্টে যায়। দর্শক এক সময় বুঝে ফেলে, আমরা তো পুরো সময় একজন ভিলেনকে হিরো ভেবেই দেখছিলাম। পাঁচ, টুইস্টে শেষ নাকি টুইস্টের পরও গল্প? তাণ্ডবে টুইস্ট আসে একেবারে শেষে, সাকিবের পরিচয় ফাঁস হতেই মুভি শেষ। কিন্তু খিলাড়িতে পরিচয় ফাঁস হওয়ার পরও গল্প আরও অনেক দূর চলে, প্ল্যান, পাল্টা চাল আর নতুন নতুন চমকে। এত মিল কেন? তাহলে প্রশ্ন উঠতেই পারে, Tandob কি খিলাড়িয়ের হুবহু কপি, নাকি শুধু অনুপ্রাণিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।